গত 20শে মে 2025 মধুসূদন মঞ্চে নৈহাটি ব্রাত্যজন দ্বারা অনুষ্ঠানিত অরিত্র ব্যানার্জি দ্বারা পরিচালিত নাটক দায়বদ্ধর 31তম মঞ্চটি সফলভাবে অনুষ্ঠানিত হল। উপস্থিত ছিলেন দেবশঙ্কর হালদার, সুদীপ্তা মৈত্র, দোলন রায় সহ নাট্যজগতের বিশিষ্ট অভিনেতারা। এই বহু বিখ্যাত নাটক নিয়ে কি বললেন তারা?
না, দায়বদ্ধতা একটা জনপ্রিয় নাটক এবং সেই নাটকটি যেভাবে নির্মাণ করেছে অরিত্র, পার্থ, দেবযানী, আরও যারা আছেন সকলে মিলে, মানে এই যে কোনো একটা নাটকের জোর হচ্ছে সেটাই যে নানানভাবে নানান মানুষের কাছে নানান অভিনেতা অভিনেত্রী, নানান পরিচালক, নানান সঙ্গীত পরিচালক, তারা নিজের মতো করে আবার নাটকটিকে পুনরাবিষ্কার করতে পারেন। দায়বদ্ধ সেই রকম একটি নাটক এবং সেই ভাবনা থেকেই আমার ধারণা এই যে নবনির্মাণ হয়েছে, এর তো প্রকৃত যে ইমোশন বা যে আবেগ বা যে কথা বা এর যে ধরন, সেই ধরনটিকে অটুট রেখে ওরা আর একটা ভঙ্গিমা তৈরি করেছে এবং সেই ভঙ্গিমাটা এত ভালো, এত সুন্দর এবং এত হৃদয়গ্রাহী, সেইটা দেখে মুগ্ধ হয়েছি, আমার ভালো লেগেছে।
এটা আমার সেকেন্ড টাইম, আমি দ্বিতীয়বার দেখছি দায়বদ্ধ, এবং একাডেমিতে যেদিন প্রথম নাটকটি নেমেছিল সেদিনকে দেখেছি ফার্স্ট শো। তো আজকে আবারও অনেকদিন পর দেখতে এলাম, ভালো লাগলো কারণ গল্পটা এত স্ট্রং আর সবাই এত ভালো অভিনয় করে যে মনেই হলো না যে আমি নাটকটি আবার দ্বিতীয়বারের জন্য দেখলাম।
একটা আলাদা রকম। আর এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, দিয়ে এখন খুব ভালো। দেবযানী অসাধারণ করেছে, পার্থদা ভীষণ ভালো, আর সবাই ভালো করেছে। আলাদাভাবে বলতে গেলে রিপ খুব ভালো করেছে, দেবলীনা খুব ভালো করেছে, যে কাজের মেয়েটা করলো সেও অসাধারণ করেছে। প্রত্যেকে খুব ভালো। দেবযানী ভীষণভাবে, দেবযানী আর পার্থদাকে অসাধারণ লেগেছে, ভালো লেগেছে।
মানুষের প্রতি দায়বদ্ধতা, সমাজের প্রতি দায়বদ্ধতা, এটা তো থাকেই মানুষের। সেটাই নাটকেও যেরকম প্রতিফলন আছে, রাজনীতির ক্ষেত্রেও তার প্রতিফলন আছে।
কি বলবেন যারা আজকে দর্শক ছিলেন তাদের উদ্দেশ্যে?
না, আমি খুব ভালো, খুব ভালো রেসপন্স, খুব ভালো।